Hello everyone, welcome back to my channel M K S vlog. M K S নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। আজকে আর ব্লগটাতে গুড মর্নিং বলে শুরু করিনি, আজকে শুরু করছি এই আগের যে কালকে মানে কালকে ব্লগটা যে দেখেছো সেই শেষ পার্টের থেকেই শুরু করছি। দেখো কালকে তো তোমাদেরকে ব্লগে আমি বলেছিলাম আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, রাত্রে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যেই কারণে আমি আর ভয়েস দিতে পারিনি। তো সেই বাকি পার্টটা যে ছিল সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ওইদিকে তো মা চলে গেছে জেঠু বাড়িতে, আর এদিকে জেঠিমা আর দাদাভাই চলে এসেছিলো আজ মাকে নিতে। আর মাকে নিতে এসেছিলো আর আসতেই অনেক কিছু নিয়ে এসেছিলো, মানে আসার সময় অনেক কিছু নিয়ে এসেছিলো। যেখানে দেখো এখানে এনেছে আম, লিচু। লিচুটা হলো জেঠিমাদের গাছেরই লিচু, আর আমটা আরেকজনের বাড়ির। তো আমি আম খেতে চেয়েছি বলে জেঠিমা আর কি ওই বাড়ির থেকে আম নিয়ে এসেছে আমার জন্য। আর তার সঙ্গে কিন্তু এনেছিল একটা বড় কাঁঠাল আর হলো লাউয়ের ডাঁটা, মানে লাউ শাকের ডাঁটা আর কি, যেটা আমরা তো লাউ শাক ডাঁটা বলি, তো তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমাদের বাসায় লাউ শাক ডাঁটা বলে। তো সেটাই এই যে এগুলোই এনেছিল। জেঠিমা যখনই আমাদের বাড়িতে আসে তখনই কিছু না কিছু নিয়েই আসবে, কখনো আর কি খালি হাতে আসবে না, মানে কিছু না কিছু আনবেই, মানে হয় এটা মামামের জন্যই বা আমাদের জন্য। আমাদের জন্য তো সবসময় আনবে, এনে থাকবেই সবজি এটা সেটা তো আনবেই, আর মামামের জন্য এক্সট্রা আনবে। তো এদিকে দেখো যে লিচুগুলো এনে মানে এনেছিল সেই লিচুগুলো না সবাইকে দিয়েছি একটা একটা করে, আমার জেঠি শাশুড়িকে, তারপর পিসি শাশুড়িকে, বা আর সবাইকে একটা একটা দেওয়ার পর যেগুলো ছিল সেগুলো এই যে মামাম খাচ্ছিলো, তার থেকে আমিও একটা ছুলিয়ে মুখে দিচ্ছিলাম। তো বেশ মিষ্টি আর টক ছিল, আর যতটা মিষ্টি ছিল ততটা টকও ছিল, বেশ ভালো লাগছিলো খেতে। আর ওইদিকে তো মাম্মাম বেশ মজা করেই খাচ্ছে, আর এদিকে আমিও এই পাশে একটা খেয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে কিন্তু আমার বরমশাইও একটা খেয়েছে, আর বাবাকেও দিয়ে এসেছিলাম দোকানে, তো সেটাই এখন খাচ্ছি। আর মাম্মামকে দেখো কি সুন্দর লিচু একা একা ছুলেই খাচ্ছে, আর খাচ্ছে তো খাচ্ছে, লিচুগুলো ছোলার পর দেখো চুচাগুলো কোথায় রাখছে, একদম বিছানায় জড়ো করে, মানে এক জায়গায় জড়ো করেই রাখছে, যেন মানে আমি যে ওকে বলেছি তুমি ঘরে আর কি ছিটিয়ে পিটিয়ে ফেলবে না, এক জায়গায় জড়ো করে রাখবে, আমি পরে হাত দিয়ে তুলে নিয়ে ফেলে দেবো। তো সেই জন্যই কিন্তু মাম্মাম এখানে খুব সুন্দর করে লিচুটা ছুলে চুচাগুলো এক জায়গায় জড়ো করে রাখছিলো। আর ওইদিকে বর দুপুরবেলা কাজের থেকে চলে আসার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলো, আর রেস্ট নিয়ে চলে গেছিলো দোকানে। আর দোকানে ঘরে সব কিছুই বাড়ন্ত বলে অনেক কিছু নিয়ে এসেছে ঘরের, মানে তেল, লবণ, হলুদ অনেক কিছুই বাড়ন্ত। তো এইখানে দেখো দোকান খরচা নিয়ে এসে, আর আজকে দোকান খরচার মধ্যে ছিল হলো এখানে এক প্যাকেট তেল এনেছিল, আর মামামের জন্য একটা বিস্কুট নিয়ে এসেছিলো, আর এখানে নিয়ে এসেছিলো দুই প্যাকেট লবণ। যদিও লবণটা দুপুরবেলা বাবা এনে দিয়েছে, তারপরেও কিন্তু ও গিয়ে লবণ নিয়ে এসেছে। এই দেখো এখানে দুপুরবেলা বাবা লবণ এনেছিল, সেটার থেকে অর্ধেকটা আমি ঢেলে মানে কৌটোতে ঢেলে রেখেছি, আর বাকিটা এভাবে প্যাকেটে মুড়িয়ে এই কোনায় রেখে দিয়েছি। কারণ কি বলতো, ওই কখনো কখনো নিরামিষ খেতে লাগে না, তো তখন আর কি ওইটার থেকে রান্না করি। আর যদি কৌটোর মধ্যে একভাবে ঢেলে। গুড মর্নিং এভরিওয়ান, এটা হলো আজকের ব্লগ, শুক্রবার আজকে। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি করেছি আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো বাসি কাজকর্ম সেরে বাসি নাইটিটা আর কি ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো এসে এদিকে লুচি বানাচ্ছি, আর ওই যে কালো ফ্রাইপ্যানটা দেখতে পাচ্ছ, যেটাতে আর কি উনুনে রান্না করতাম, সেই ফ্রাইপ্যানটাতে চা বসিয়েছি। কারণ এই ফ্রাইপ্যানটাতে চা বসানোর একটাই কারণ, কারণটা হলো এই আগের যে মানে নতুন ফ্রাইপ্যানটা যেটা আমার গ্যাসে রান্না হয়, সেই ফ্রাইপ্যানটার মধ্যে না দুধ আছে, তো সেটা ঢালা হয়নি। তো ভাবলাম যে যাই হোক এই ফ্রাইপ্যানটাতেই আজকে চাটা বানিয়ে নিই। তো সেই জন্য এদিকে চা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু আমি লুচি বানাচ্ছি। হঠাৎ করে কেন জানি না বরমশাই ঘুম থেকে উঠেই বললো যে আজকে একটু লুচি বানিয়ে খাওয়াবে, মানে বেশ কয়েকদিন ধরেই খেতে ইচ্ছে করছিলো। তো আমরা আমার বর কিন্তু প্রায় এই লুচি তারপর পায়েস এগুলো জিনিস খেতে খুবই পছন্দ করে। আমার বিয়ের পর পর কিন্তু খুব মানে খাওয়া হতো এগুলো। তো এখন গ্যাসের প্রবলেম হয় দেখে আর এখন আর খুব একটা খাওয়া হয় না, এই মাঝে মধ্যে একটু খাওয়া হয় আর কি সেরকমভাবে, কিন্তু ওই আগের মতো আর কি খাওয়াটা হয় না। তো যাই হোক, তো বরের কথা শুনে এদিকে সকাল সকাল বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে লুচি বানাচ্ছি, আর ওইদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর আজকেও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে জানো। এই যে এখন আমি রান্নাঘরে এগুলো বানাচ্ছি, আর মাকে কিন্তু খুব মিস করছিলাম। কারণ কি বলতো, প্রতিদিন যেহেতু সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমি ওদিকে বাসি কাজ করি, বাসি কাজকর্ম সেরে যখন ঘরে এসে আমি স্নানে যাই, তখন কিন্তু মা উঠে চলে আসে, আর এসে কিন্তু রান্নাঘরের কাজগুলো মাই করে দেয়। যেরকম চা বানানো, সকালবেলা চায়ের সঙ্গে কী খাওয়া হবে, তো সেগুলো আর কি মাই করতো। তো আজকে তো আর মা নেই, তো সেজন্য আর কি একটু মনটা খারাপ লাগছিলো। আর এদিকে আর কি রান্না করছিলাম, মানে লুচি ভাজছিলাম, আর মায়ের কথা খুব মনে পড়ছিলো যে মা থাকলে হয়তো আমাকে এই লুচিটা ভেজে দিত বা আমার নাও বানাতে লাগতো, মানে মাই করে দিত। তো সেই কথা ভেবে ভেবেই আর কি লুচিগুলো বানাচ্ছিলাম। আর এদিকে দেখো এই যে লুচি মানে আমি যে বেলেছি না, ওটা খুব একটা আর কি যে পারফেক্টভাবে যে গোলটা আসে, মানে ওই গোলটা কিন্তু আমি একদমই আনতে পারিনি। আর আমি কিন্তু লুচি মানে বানাতে আগেও পারতাম না, এখন যা একটু মোটামুটি পারি, আগে কিন্তু আর তাও পারতাম না। ওই বিয়ের পর এখানে আসার পর বরমশাই বা আমার শ্বশুরমশাই এই ওনাদের কাছ থেকেই শেখা। কারণ এখানে এসে আমার বিয়ের আগে তো মাই এইসব করতো, মানে লুচি পায়েস যদি করতে হতো আমাদের বাড়িতে, এগুলো কিন্তু আমার মাই করতো, আমি খুব একটা করতাম না। তো সেই কারণেই আমার এগুলো জানা ছিল না। তো যাই হোক, এদিকে লুচি বানিয়ে দিয়ে দিয়েছি, বরমশাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, আর ওইদিকে বাবাও খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে। আর এই যে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, মাম্মামকে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এইদিকে মাম্মামের জন্য দুধ আর আমার জন্য চা আর লুচি নিয়ে এসেছি। তো এখন আর কি মামামকে দুধ খাইয়ে দেবো, আর এদিকে আমি চাটা খেয়ে নিব। চা লুচিটা খেয়ে তারপর আর কি কাজ আছে, অনেক কাজ আছে আজকে। তো মা নেই, তো আর এর জন্য আরও বেশি মনে হচ্ছে কাজের কাজের চাপটা আছে আর কি। তো এখন আর কি চাটা খেয়ে মামামকে একটু বই পড়াবো। ওইদিকে দেখতেই পাচ্ছ পিছনে টিভি চলছে। হ্যাঁ, সকালবেলা বাবা ঘুম থেকে উঠে টিভিটা চালিয়েছিল, আর মামাম যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল তো ভাবলাম ওকে টিভিটা চালিয়ে দিই, ওকে খাইয়ে দিই আর কি। টিভি মানে টিভি দেখতে দেখতে আর কি ওকে খাইয়ে দিই দুধটা, নয়তো দুধ না একদমই খেতে চায় না। তো ওইদিকে মাম্মামকে খাওয়া দাওয়া মানে দুধ খাইয়ে দিয়েছি, আর আমিও চা লুচি খেয়ে নিয়েছি। চা লুচি খেয়ে এদিকে চলে এসেছি। বাবা একটু বাজারে গিয়েছিলেন, আর আজকে কিন্তু ওই বাবা কিসের জন্য যে বাজারে গিয়েছিলেন আমার ঠিক খেয়াল নেই, আমি মানে ভুলে গেছি। যাই হোক, এদিকে বাবা বাজারে গিয়েছিলেন, বাজার থেকে নিয়ে এসেছে শসা আর লেবু, আর নিয়ে এসেছিলো মাসকালাইয়ের ডাল। তো সেগুলোকে সাজিতে রেখে মানে রেখে সাজিতে করে নিয়ে চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে ডাল, মাসকালাইয়ের ডাল, আর তার সঙ্গে ওই যে জেঠিমা যে লাউয়ের ডাঁটাগুলো দিয়েছিল ওগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি করেছিলাম। আর এখানে আছে সকালের লুচি, আর ছিল আমের চাটনি। এগুলো আর কি সকালে লুচিটা সন্ধ্যার টিফিনে খাওয়া হবে, মানে এখন খাবো আর কি গিয়ে। তো তারপর দেখো দুপুরবেলা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একবারে সন্ধ্যাবেলায় তোমাদের সামনে এলাম। আর এখানে দেখো আজকে কাজ ছিল বলতে কি, এই যে আমাদের তো এক মাসে ওষুধ উঠেছে, আর তার সঙ্গে কিন্তু আরেকটা বাচ্চা হওয়ার ওষুধ ছিল, সেটাও উঠে গেছে। ওঠার পর এই যে আজকে ঠাকুর ঘর পরিষ্কার করেছি, তো সেই জন্য সকালবেলা তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো একবারে একদম সব কিছু গোছগাছ করে তারপর একদম সন্ধ্যার পর এই যে সন্ধ্যা দিতে আস আসবো আর কি, তখন আর কি ভিডিওটা কন্টিনিউ করেছি। আর এখন এই যে এই বাসনগুলো সব ঠাকুর ঘরে ছিল সেগুলো আর কি আজকে ধুয়ে দিয়েছিলাম, এখন এগুলো শুকিয়ে গেছে, মানে এখানে ঝরা দিয়ে রেখেছিলাম। তো এখন এগুলো নিয়ে ওই সুকেসে ভরে রাখবো, যেখানে আমি নিরামিষ বাসনগুলো রাখি সেইখানে ভরে রেখে দিব, নয়তো সামনে থাকলে না আবারও ওই নোংরা হয়ে যাবে, আবার ধোয়া বাসনগুলোকে আবারও ধুতে হবে। আর আমার তো ঠাকুর ঘরে এত বাসন লাগে না, এটা কিসের সময় যেন আমি নামিয়েছিলাম ঠিক আমার মনেও নেই। তো সেই কারণে ওই যে তখন নামানো হয়েছিল, তারপরে আর বাসনগুলো উঠানো হয়নি। তো সের জন্যে কিন্তু ঠাকুর ঘরে রয়ে থাকা মানে থাকাতে আরও অনেক ঝামেলা হয়েছে, সব কিছু বের করে ওই ঝাড়টা দিয়ে মুছে গেছে, তারপর কিন্তু আমার ওই ঠাকুর পুজো দিতে হয়েছে। আর আজকে থেকে আমরা ঠাকুর পুজো দেওয়া শুরু করেছি, আমরা বলতে আমি দেওয়া শুরু করেছি, আর বাকিরা জানি না শুরু করেছি কি না, কারণ জেঠিদের ঘরে তো এখনও শুরু করেনি। তো এইদিকে দেখো যেগুলো লাগবে ঠাকুর ঘরে প্রতিদিন ব্যবহার করার জন্য সেগুলো কিন্তু নিচেই রেখে দিয়েছি।